তো আমরা এখন এই মুহূর্তে সরাসরি তার পুরো দেখাবো যে আসলে オリジナル ফায়ার তার কিনা জি এই যে দেখেন একটা তার এটা কিন্তু তামা কালার করা দেখা যাচ্ছে তামার মতই লাগতেছে ঠিক আছে এটা হচ্ছে চায়না তামা বলে কিন্তু এটা অ্যালুমিনিয়াম চায়না থেকে আসে এটা কালার করে তো এটা আগুনে দিলে কি হয় দেখেন আগুনের দেওয়ার সাথে সাথে এটা আপনার গলে যাচ্ছে দেখেন ও গলে যাচ্ছে আগুনের দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে দেখেন

তো গলে গেলো কিন্তু এগুলো কিন্তু অনেকে চেক করে দেব দেখেন ভাই আমাদের এটা ফায়ার প্রুফ কিন্তু আসলে এটা ফায়ার প্রুফ হয়ে গেছে কিন্তু এটা কিন্তু অরিজিনাল তামা না এই যে আগুনে দিলাম কিন্তু এটা কিন্তু তামা না এটা হচ্ছে প্রতারক চক্র কিছু দোকানদার আছে অসাধু ব্যবসায়ী যারা এগুলা আমার প্রবাসী ভাইয়ের কাস্টমার রা যারা বিশ্বাসের নেয় তাদের সাথে বেশিরকম এই প্রতারণাটা হয় বুঝছেন আমি সকলকে সঠিক জিনিসটা সব ভিডিওতে তে দেখাই দেই পুরো দেখাই দেই যে আপনারা আসল তামা নকল তামা কিভাবে চিনবেন তো আমাদের এম এম ব্র্যান্ডের তামাটা আমি দেখাই এই যে আমার এমএম ব্র্যান্ড এটা হচ্ছে আমার নিজস্ব কোম্পানি এবং একশো বছরের গ্যারান্টি তা আমাদের তামাটা আমরা আগুনে যদি দেই কাস্টমার যেহেতু দেখবে ভিডিওটা অরিজিনাল তামা দেখেন এটা সারাদিন এইভাবে ধরে রাখবেন ইনশাল্লাহ কিচ্ছু হবে না তার যদি তামা হয় সেটা আগুনে আপনার এই আগুনে গলবে না এটা আগুনে গলাইতে হইলে ওরকম টেম্পারে গলাইতে হইব বুঝছেন তামা হইলে আগুনে গলবে না যেমন তামা সেমনই থাকবে দেখেন কতগুণ ধরে রাখছি কিচ্ছু হয় নাই শুধু কালি লাগছে এটা আবার ডলা দিলে ওই চকচক করবো আর ফায়ার কিনা দেখেন এটা হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ আগুনে দিচ্ছি দেখেন কারণ আমরা কন্টিনিউ ভিডিওতে পুরে দেখাই যারা একটা মানুষ একটা বাসা করে কোটি কোটি টাকা খরচ করে যে চিন্তা করবে যে এই অল্প টাকার জন্য এই তার নিয়ে কি আমি বিপদে পড়বো কিনা এই তার বড় বড় ব্র্যান্ডের তুলনায় কমে দিচ্ছে কিভাবে দিচ্ছে তো আমরা সাশ্রয় রেটে বিক্রি করতেছি এবং হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা এবং আপনি একশো বছর গ্যারান্টি সহকারে লিখিত নেবেন লিখিত একদম লিখিত একবারে লিখিত গ্যারান্টি দিবেন একবারে লিখিত গ্যারান্টি কারণ আমার তার হান্ড্রেড পার্সেন্ট তামা আমার তো ভয় নাই বুঝছেন না তো আমরা সারা বাংলাদেশে মাল পাঠিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন সারা বাংলাদেশে আমরা মাল পাঠিয়ে দিব আপনি ওখানে বাকি টাকা পেমেন্ট করে মাল বুঝে নিবেন এখানে চুম্বক আছে আগুন আছে যেভাবে ঘুষে প্রুফ করে চেক করে নিবেন ঠিক আছে তো এই ক্যাবস দেখাইলাম ক্যাবস এর পরে আমি দেখাবো

টু গ্যাং হচ্ছে ষাট টাকা থ্রি গ্যাং হচ্ছে সত্তর টাকা এবং ফোর গ্যাং হচ্ছে আশি টাকা এগুলো আপনার গ্রান্টি আপনার লাইফ টাইম আপনার নষ্ট হইব চেঞ্জ গ্রান্টির কোন লিমিট নাই তারপরে রয়েছে রেগুলেটর রেগুলেটর হচ্ছে একশো পঞ্চাশ টাকা আরেকটা সিরিজ আছে মার্বেল সিরিজ এটা কিন্তু খুব জনপ্রিয়তার সাথে আমরা বিক্রি করতেছি এবং খুব সুন্দর একটা মাল দেখাই আমি কাস্টমার ভাইদেরকে এটা হচ্ছে মেটাল বডি স্ক্রু সহ পিতল এবং বুশ ও পিতল এবং খুব সুন্দর একটা কালার এটা মার্বেল সিরিজ বলে এটা রেট হচ্ছে ফোর গ্যাং অনলি দুইশো আশি টাকা ফোর গ্যাং গ্যাং গ্যারান্টির জন্য তো কোন লিমিট নাই গ্যারান্টি তো আজীবন গ্যারান্টি দিয়ে দিচ্ছে আমার নিজের ব্র্যান্ড দেখে আমি আনলিমিটেড গ্যারান্টি আচ্ছা আর এটা ওয়ান গ্যাং হচ্ছে আপনার অনলি একশো দশ টাকা একশো দশ টাকা টু গ্যাং হচ্ছে একশো আশি থ্রি গ্যাং দুইশো আর ফোর গ্যাং হচ্ছে দুইশো আশি মাল্টি সকেট রয়েছে তিনশো ষাট ফ্যান রেগুলেটর আমাদের ফ্যান রেগুলেটর অরিজিনাল ফ্যান রেগুলেটর এবং আইপিএস করা পাঁচশো ওয়ার্ডের ইনশাআল্লাহ কাটবে না এটা আজীবন গ্যারান্টি দেওয়ার মানে কি আমার পুরো টা ভালো আমি গ্যারান্টি দিতে পারতেছি চারশো পঞ্চাশ টাকা এই সেট যার যা প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে আমাদের হিউজ পরিমানের এই গ্লামার সিরিজের মাল রয়েছে আমার নিজের আচ্ছা তো তারপরে যারা আমাদের এই ব্র্যান্ড ছাড়া গ্লাস বোর্ডের মাল নিতে চাই এখানে দেখেন এই সাদা আছে ব্ল্যাক আছে গ্রে আছে এগুলো নিতে পারবে সাশ্রয়ী গ্লাস বোর্ড মাল তারপরে এখানে আরো একটা বোর্ড রয়েছে দেখা এদের আমাদের কাস্টমার ভাইদেরকে যার যেরকম কালার যার যেরকম মডেল সুইচ প্রয়োজন কেউ গোল্ডেন নিবে যার যেরকম থেকে নিতে পারবে তো তারপরে এই সুইচের পরে একটা বাসা বাড়িতে বেশি ভূমিকা কিন্তু সার্কিট ব্রেকার আমাদের সার্কিট ব্রেকার হান্ড্রেড পার্সেন্ট কপার এবং হান্ড্রেড পার্সেন্ট টিপ করবে এবং এটার গ্যারান্টি লাইফ টাইম জ্বলে যাক পড়ে যাক চেঞ্জ এটা ডাবল হচ্ছে হচ্ছে টাকা টাকা আর সিঙ্গেল আচ্ছা আমি রেটগুলো বলে দিই এই জন্য যারা প্রবাসী ভাইরা আছে বাংলাদেশের কাস্টমার ভাইরা আছে যাতে তারা নিজেরা নিজেদের প্রোডাক্ট ক্যালকুলেশন করে রেট বের করতে পারে এই জন্য লুকোচুরি ভাবে কোনো রেট রাখি না তো হোল্ডার রয়েছে এই যে একটা হোল্ডার সুপারস্টার মডেলের মতো হোল্ডার এটার স্ক্রু সহ পিতল এটা আমরা বিক্রি করতেছি অনলি 50 টাকা 50 টাকা তো তারপরে রয়েছে আমাদের কাছে এই যে কালারিং হোল্ডার কালারিং কিন্তু চারটি মডেলের হোল্ডার রয়েছে একই প্রাইস একই রেট এটা হচ্ছে অনলি 72 টাকা 72 টাকা পিন পিস একসাথে পিতলের কন্ট্রাক্ট এবং পিন পিস একসাথে এই হোল্ডারগুলো যারা নিতে চান আমাদের কাছে যোগাযোগ করে নিতে পারবেন 72 টাকা পিস এইছাড়াও আমাদের কাছে বাসাবাড়ি তৈরি করার জন্য যত প্রোডাক্ট প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন এই

আমরা কন্ডিশন করে থাকি ওখানে বাকি টাকা দিয়ে আপনার প্রোডাক্ট আপনি বুঝে নিয়ে যাবেন ইনশাল্লাহ ওকে থ্যাংক ইউ মিলন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রথমে হচ্ছে আমাদের ওয়ান পয়েন্ট জিরো আর এম ওয়ান পয়েন্ট জিরো আর এম এটা হচ্ছে তিন তারের জন্য নেয় লাইট ফ্যান ওয়ারিং এর এটা হচ্ছে অনলি বারোশো টাকা ডিসকাউন্ট দিয়ে এটা রেট আছে তেইশশো টাকা আর এটা ডিসকাউন্ট দিয়ে বারোশো টাকা পরে তারপরে রয়েছে আপনার ওয়ান পয়েন্ট থ্রি আর এম মানে

তারপর রয়েছে টু পয়েন্ট ফাইভ আর এটা সাতটা তামা থাকবে এটা রেট হচ্ছে আশি টাকা এটাও কিন্তু আপনার ফায়ার প্রুফ করা আসলে প্রত্যেকটা কেবল ফায়ার প্রুফ করা এবং আহ একশো বছর গ্যারান্টি এবং তামা এগুলো আমরা আহ বাসা যারা ওয়ারিং করতে চাই ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিয়ে দশতলা বিশতলা বিল্ডিং এগুলো ওয়ারিং করতে পারবে এগুলো পিওর কপার হান্ড্রেড পার্সেন্ট অনেকে ভয় পায় যে ভাই এত কমে দিচ্ছেন আসলে কি এটা কি তামা অ্যালুমিনিয়াম না কালার করা তামা আমরা সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে বিক্রি করি আপনারা প্রতিষ্ঠানে আসবেন এসে চেক করে ইনশাল্লাহ নিতে পারবেন আচ্ছা টু পয়েন্ট ফাইভ টাকা তারপরে রয়েছে আপনার থ্রি থ্রি জিরো মানে সাত যে টাকা বলে সাত উনত্রিশ এটা রেট হচ্ছে তেত্রিশশো টাকা ডিসকাউন্ট দিয়ে সাত বাইশ তারপরে রয়েছে আপনার ফোর পয়েন্ট জিরো আর এম প্রত্যেকটা কে আপনার গায়ে ব্র্যান্ডিং করা আছে এবং স্টিকার লেখা আছে ফোর পয়েন্ট জিরো আর এম চার হাজার তিনশো টাকা ফোর পয়েন্ট জিরো হাজার তিনশো পঞ্চাশ রয়েছে সাত বিশ ফোর পয়েন্ট ফাইভ

ট্রেনার এম হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা আপনার আঠারো হাজার পাঁচশো টাকা ষোলো আর এম এটা আপনার পাঁচতলা দশতলা বিল্ডিং এর মেন লাইন মেন খাম্পার থেকে টানে এটার জন্য আপনি প্রয়োজন হয় আর যারা ইন্ডাস্ট্রিয়ালে আছে তাদেরও এই প্রয়োজন হয় পাওয়ার মোটর লাইনের জন্য তিন ঘোড়া আট ঘোড়া পাঁচ ঘোড়া সাত ঘোড়া মোটরের জন্য এটা ইউজ হয় এটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো ষোলো আর তারপরে রয়েছে তিন বিশ টু ইনতার যেটা মিটারের জন্য ইউজ হয় মিটার টু ইনতার এটা ছয় হাজার পাঁচশো টাকা এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা এবং একশো পশোর গ্যারান্টি তো আমি এখন একটু পুরে দেখাই দেয় যে এটা তামা কিনা ফায়ার প্রুফ কিনা আমাদের কাস্টমার ভাইদেরকে